প্রিয় বন্ধুরা, আজ নিজ হাতে বাসায় ঘি তৈরি করব। প্রথমে আমি দুধের সরটা ডিশে ঢেলে নিচ্ছি। এখন এটাকে হাত দ্বারা ভালো করে চটকাতে হবে। সো আমি ভালো করে চটকানো শুরু করলাম।
الخلق سبحانه حميد الرب
এভাবে সেনতে থাকলে আস্তে আস্তে এটা ফেনা হয়ে যাবে। এখন আমি নিয়ে নেব কিছু খেজুর গাছের পাতা, কারণ এটা দ্বারা ফেনা করতে ভালো হবে।
الكل لله.
এখন আমি পানি নিয়ে নিচ্ছি এটাকে পাতলা করার জন্য। এরপরেই কিন্তু আমি আবারও খেজুর গাছের পাতা দ্বারা ভালো করে সেনতেছি, যাতে করে এটা একদম পাতলা হয়ে যায়। এখন আমি অনেক পানি দিয়ে নিচ্ছি, কারণ এর ফলে দুধের সর থেকে ঘিটা আলাদা হয়ে যাবে। এবার দেখুন পানির উপরে ঘিটা ভেসে উঠছে। বন্ধুরা, আমি এখন পানি থেকে ঘিটা আলাদা করে আর একটা পাত্রে রাখবো। আর অবশিষ্ট ঘিগুলোকে আমি খেজুরের পাতা থেকে আলাদা করতেছি। এখন কাজ হলো সব ঘিগুলোকে আমি গরম কড়ার উপরে দিয়ে নেব, কারণ এটা যখন গরম হবে এবং এর থেকে আলাদা করে একটা তেল বের হবে। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করতেছি, কারণ একটু পরেই এর থেকে একটা তেল বের হবে, ওটাই হবে আসল ঘি।
بأن
এবার কিন্তু আস্তে আস্তে তেলটা বের হতে শুরু করছে।
والحمد لله لا إله إلا
বন্ধুরা, অবশেষে কিন্তু ঘিটা বের হয়ে আসলো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা তেল বের হয়েছে এবং তেলের কালারটা কিন্তু অস্থির। এটাই হচ্ছে আসল ঘি।
لا إله إلا الله.
এই ফ্রেশ ঘিটা আমি এখন সংরক্ষণ করার জন্য কাচের বয়েম নিয়ে নিচ্ছি, আর তার মুখে ছাঁকনি দিয়ে আমি ঘিটা কাচের ভিতর ঢালতেছি। বন্ধুরা, আসল ঘি এর কিন্তু একটা অস্থির ঘ্রাণ, যেটা আমি এখন পাচ্ছি, যদিও এই ঘ্রাণ আপনারা এখন পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, অবশেষে কিন্তু আমি ঘিটা কাচের বয়মে সংরক্ষণ করে রাখলাম।